হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি এক জায়গার ভিতরে, তার আগে বলে দিই, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। রিয়াদ 10591 লিখে সার্চ করলেই চলে আসবে, একটা সাইকেলের ফটো দেওয়া, ঠিক আছে? তো এখন যাচ্ছি একটা পার্সেল আনার জন্য। রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছি যাইতেছি, দেখি যে অনেক রৌদ্র, রোজার দিনে, ঠিক আছে? তারপর ভাবলাম যে একটু রাস্তাটা দেখি, ভিআইপি রাস্তা দিয়ে যাচ্ছি, চিকন চাকান, ঠিক আছে? তারপর চলে যাইতেছি, দেখি যে অনেক ধুলাবালি, এই যে ডেলিভারি ম্যান ওখানে আসার কথা, ঠিক আছে? তো যাচ্ছি এদিকে মোটর সাইকেল, আমি ভাবলাম যে এটা কি না, পরে দেখি যে না, এটা না, ঠিক আছে? তারপর দেখি যে যাইতেছি, পরে দেখি যে ডেলিভারি ম্যান আসতেছে রিক্সার গাড়ি নিয়ে। তারপর ওনার কাছ থেকে পার্সেলটা নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো পার্সেলটা বাসায় গিয়ে আনবক্সিং করবো, ঠিক আছে? তো চলেন, let's go. তো এখন পার্সেলটা খুলবো, খুলে দেখবো যে আসলে ভিতরে মালটা কি দিছে, কেমন দিছে, ভালো কি না, ঠিক আছে? তো এখন খুলে দেখি যে অনেক প্যাকেটিং এর ভিতরে দিয়ে দিছে, ঠিক আছে? তো খুলতেছে না, ব্লেডও নাই হাতের কাছে। তো বাস খুলে গেল, এখন পলিটা আনবক্সিং করব। তো খুলতেছি, দেখি যে অনেক, মানে যেটা দেখছিলাম ওটাই মনে মনে হচ্ছে। পরে দেখি যে মাইক্রোফোন দুইটা, একটা মোবাইলের জন্য আর একটা পার্সোনাল জন্য। তো এখন চিন্তা করতেছি কিভাবে লাগাবো। তারপর দেখি ইউজার ম্যানুয়ালগুলো দেখতেছি যে সবকিছু ঠিক আছে কি না। তো দেখি যে একটা কেবল, কেবলটা ভালোই, মানে নর্মাল আর কি। তো এটা ব্যবহার করবো না, ফোনের যে চার্জার আছে সেটা দিয়ে আর কি চার্জ দেবো, ঠিক আছে? তো এখন দেখতেছি কেমনে কানেক্ট করতে হয়, কি করতে হয় না করতে হয়, নতুন তো কিছু বুঝতেছি না, ঠিক আছে? তো আপনাদের যদি কেউ জানা থাকে কমেন্টে বলে যাবেন। তো ইউজার নেমটা খুলে দেখি যে কি অবস্থা আছে না আছে, ঠিক আছে? তো মানে ভিডিওটা বেশি বড় করব না, 2-3 মিনিটের ভিডিওটা করব, ঠিক আছে? তো এটা লাগাই দেখি, এখানে লাগাইতে হবে, ঠিক আছে? তারপর ফাইনালি গাইস মাইক্রোফোনটা ওকে। তো গাইস দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।